করলা দেখে মনে হচ্ছে যে আঙ্গুরের বাগানে ঢুকলে মনে হয় আঙ্গুরের বাগান তো করল্লা দেখে মনে হচ্ছে এটা করল্লার বাগান আসলে ভিডিওতে না দেখালে অনেকে বুঝতোই এই জাত সম্পর্কে যদি বলি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যে হিট টেম্পার বর্তমান যে হিট টেম্পার গুলো আমাদের বিয়াল্লিশ ডিগ্রি চল আসসালামু আলাইকুম বিসমিল্লা কৃষি টিভি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন দর্শক আজকে চলে আসলাম সেই আবেদন আছে ইসমাত চাষি শৈল ভাইয়ের নিজস্ব করল্লার ক্ষেতে দর্শক তিনি প্রতিনিয়ত কোকোভিটির মাধ্যমে ওনার নার্সারিতে সকল প্রকারের নিরাপদ সবজির চারা উৎপাদন করে থাকে দর্শক তিনি হলো একজন স্মার্ট চাষী ওনার ঠিকানা ফরিদপুর জেলার চাঁদপুর ইউনিয়ন গদারকান্দি গ্রাম দর্শক এই আবেদন আছির স্মার্ট চাষি সোনুল ভাই তিনি শুধু চারাই বিক্রয় করেন না তার একটা যথেষ্ট পরিমাণ আজকা তাদেরকে দেওয়া তিনি এই ভিডিওটা উনি সকল প্রকারের সবজির চাষাবাদ নিজে করে থাকে যা দেখলে মানুষের মন জুড়ে যায় কোজ হয়ে যায় দর্শক আসলে আমার ডান বাম বামপাস সব দিকেই একটু খেয়ালকে দেখবেন এই যে যে জায়গাটা করলাতে তো পরিমাণে এই যে করল্লা এত করল্লা আর এই আধুনিক সিস্টেমে আধুনিক মডেলে আমি খুবই কম জায়গায় দেখছি দর্শক বলতে গেলে এরকম উদ্যোগতা খুব কমই আছে তবে আমি আপনাদেরকে একটা বিষয় বোঝাতে চাচ্ছি আপনারা যারা স্মার্ট চাষি এভাবে এই আবেদন আচ্ছা মালিক মতো করে চাষাবাদ করতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো আপনারা একটু দয়া করে তার চাষাবাদ তাহলে আমি আশাবাদ এভাবে এই যে দেখুন এভাবে আপনি সুন্দরভাবে ফলন ফলাইতে পারবেন এবং অধিক ফলন ঘরে তুলতে পারবেন এবং কি দর্শক আপনার খেতে যে খরচটা হয়ে থাকে তার থেকে অধিক লাভবান আপনি করতে পারবেন আমি আশাবাদ দর্শক আসলে চাষাবাদ করতে হলে এভাবেই করা উচিত যিনি উপরে বাংলাদেশে দেখুন আমরা ভিডিওতে দিচ্ছি আপনাকে দেখাচ্ছি এবং আশপাশে দেখাচ্ছি ভিডিওতে এই জানলার এই মাচার যে সিস্টেমটা যে পদ্ধতিটা এটা আপনাদের খেয়াল করতে হবে শুধু চাষাবাদ করলে হবে না দর্শক এই আবেদন আছেন মালিক নিরাপদ সবজির সকল প্রকার চারা উনি পাইকারি খুচরা বিক্রয় করে থাকে বাংলাদেশের যে কোনো জেলাতেই উনি কুরাসের মাধ্যমে এই বীজগুলো এবং কি এই বীজের চারাগুলো তো আমি আপনাদেরকে অবগতি করবো আপনারা যদি কোনো ব্যক্তি এই আবেদন আচ্ছা এই শৈল ভাইয়ের মতো করে কোনো ক্ষেত করতে চান কোনো ফসল ফেলাতে চান তাহলে অবশ্যই আমরা ভিডিওর লিঙ্কে তার নাম্বার দিয়ে দেব আপনারা তার মতো করে ফলন ফলাতে পারবেন এবং তার কাছ থেকে সুপরামর্শ নিতে পারবেন পাশাপাশি আমার যে চ্যালেঞ্জ আছে আমি অনেক সময় অনেক ক্ষেতে যেয়ে থাকি অনেক সুপরামর্শ দিই আমি এই বিষয়ের সাথে জড়িত আমার কাছ থেকে সুপরামর্শ নিতে পারবেন দর্শক তো দর্শক আমরা যে কথা বলতেছিলাম এক কথাই আমরা কিন্তু আজকে এই আবেদন আছে মালিক যে এই উদ্যোগতা যে যিনি এই ক্ষেতের অনার এবং আবেদন বছরের অনার তার সাথে কিন্তু একটু পরিচয় হবো এবং তার কাছ থেকে আমরা জানবো এই জাতটার নাম কি এত ফরেন সেটি কালো আর এটা জীবনকাল করে দিন আর এখানে বিঘাভেফে পাখি দিতে কতটুক করে এই জাতের স্থান সংগ্রহ করা সম্ভব সপ্তাহে কিংবা মাসে কিংবা প্রতিদিন দর্শক আমরা পরিচয় হওয়ার আগে আপনাদের সাথে কথা বলবো পাশাপাশি একটু ক্ষেত্রে ঘুরিয়ে দেখাচ্ছি আর কথা বলতেছি দর্শক দেখুন আমরা কিন্তু আসলে শুধু যে ভিতরের সাইড গুলো যে আছে সেই ভিতরে ভিতরে দেখলে কিন্তু দেখতে পারবেন অনেক করলা এখানে ধরে আছে কিন্তু দর্শক মাসাল্লাহ দেখার মতো এগুলো না দেখলে অনেকে বিশ্বাসই করে না যে করলাগুলো কতটা ভালো কোনো কোনো রোগ নেই এবং কি দর্শক কোন ভাইরাজও নেই উস্তা আমি দেখছি আমি দেখাই যে ভাইরাসে ভরে যায় এবং কি প্রচন্ড রোগ থাকে যেরকম আল পোকা থাকে সাদা মাছি থাকে এবং কি দর্শক বিভিন্ন টাইপের পচন থাকে শিকড় পচন পাতা পচন পাতা ঝলসে যাওয়া এ ধরনের নানা রকমের সব সমস্যা দেখা দেয় দর্শক তবে মাসাল্লাহ আজ ওনার ক্ষেত্রে কিন্তু এরকম কোনো সমস্যা দেখা দিচ্ছে না তো দর্শক আমরা কিন্তু এতক্ষণ ভিতরের সাইড ছিলাম আমরা এখন একটু বাইরের সাইডটা আসলাম উনি কিন্তু মালচিং পেপারের মাধ্যমে চাষাবাদ করতেছেন মালচিং পিপারটা অনেকে আমরা জানি না মালচিং পেপারটা হলো মাটিতে অন্য খাবার সার দশটা বরণ তেল সমস্ত কিছু দিয়ে একবারেই একটা পলিন দিয়ে ঢেকে হয় তার মাধ্যমে চাষাবাদ করলে আগাছা হয় না এবং পোক মাহার কম হয় এবং বারবার সার প্রয়োগ করা লাগে না দেখুন ক্ষেত মাসাল্লাহ আমার কোন ভরে যেতেছে দর্শক ভিতরে যেভাবে ধরে আছে পাশাপাশি আমরা আপনাদেরকে আহ ক্ষেতটা দেখাচ্ছি দেখাবো গুলো দৃশ্য

তো আমি আশপাশে শুধু না শুধু কৃষি অফিস থেকেও আপনার খোঁজ খবর পেয়েছি তারাও আপনাদের খুব সুনাম বলে এবং আপনাকে নিয়ে খুব কথাবার্তা বলে তো ভাই আমরা যেটা জানতে চাচ্ছিলাম আপনি তাদের দ্বারা মালিক এবং এই প্রজেক্টের মালিক এই করলা চাষে আপনি নিজেই করতেছেন যে একটু দর্শকের উদ্দেশ্যে আপনি কি জানাবেন যে চারটার নাম কি এবং এটা কেমন ছিল আর এখান থেকে আপনি কেমন মানে আসলে এই জাত সম্পর্ক যদি বলি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যে হিট বর্তমান যে হিট টেম্পারগুলো আমাদের 42 ডিগ্রি 40 ডিগ্রি প্লাস কিন্তু টেম্পার উঠে যায় বর্তমানে মাথা যে ফসল করতে খুব তাপ তা الحمدালিল লালাপাদের কাছে আসে সময় যে আমাদের এই হিট টেম্পারে ভিতরে আমার ক্ষেতটা খুব সুন্দর বা ওই যে মানুষ বলে যে ফুলে যায় নষ্ট হয়ে যায় হ্যাঁ এইজন্য আর কোনো সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ আমাদের আপনার এই জাতটা যদি বলি জাতের আপনার বিডি তেইশ বিডি পনেরো বিডি আঠারো তিনটা জাত আমি রোপণ করছি এটা সামনে আমি আগে রোপণ করছি এই জন্যই যেহেতু যে আমার একটা নার্সারি আছে আপনি জানেন আমি নিজে লস করতে রাজি হলে আমি আগে নিজে লস করব আমার একটা মনের প্ল্যান যে আমি আগে নিজে চারা বা যেটাই প্রজেক্ট করি এটা আমি আগে সাকসেস হব তারপরে আমি মানুষকে চারা বা বীজ যেটাই দিই আমি এটা দেওয়ার জন্য চেষ্টা করি তো এই জন্যই আমার রোপণ করা

প্রায় বারো মন প্লাস আমি বিক্রি করে ফেলছি তা আমার আগামী সেরা আস্তে আস্তে আমি আশাবাদী আমার এক পার হবে ফার্স্ট এক মাসের আগে তা আপনার করলা প্রজেক্ট তো লং একটা প্রজেক্ট আপনি যদি পরিচর্যাটা ভালো থাকে আপনার পরিচর্যা ম্যাটেরিয়াল সিস্টেম যদি ভালো থাকে ওষুধ প্রয়োগ যদি ভালো থাকে এটা ম্যাক্সিমাম চার থেকে পাঁচ মাস পর্যন্ত ফলন দেয় একটা করলা করলা চাষে আমি বেশি চান্দ কি কি রোগ দেখা দেয়

এটাকে বিক্রয় করে থাকে দর্শক আমরা ফরেন সম্পর্কে জানলাম জাত সম্পর্কে জানলাম এবং জানলাম যে এটার রোগ বেলায় কি আসে তবে আমরা নেক্সট ভিডিওতে এই রোগকে প্রতিরোধ আনা যায় কিভাবে সেই বিষয়ে নিয়ে আমরা একটা ভিডিও দেবো আপনাদেরকে যে রোগ প্রতিরোধ করার জন্যে আমরা কি কি ঔষধ ব্যবহার করবো সেটা শরীর মুখ থেকে জানবো এবং কি আমরা সেটা আপনাদেরকে স্ক্রিনের ছবি দিয়ে দেখিয়ে দেবো দর্শক দর্শক আমরা জানতে পারলাম শরীর মুখ থেকে আজকের করলা চাষ সম্পর্কে তবে যদি কোনো ব্যক্তি পাইকারি করলা কিনতে চান তাহলে এই ভিডিও লিঙ্কে থাকা নাম্বারে কল করে শৈব যোগাযোগ করে পাইকারি করলা কিনতে পারবেন এবং কি যদি কোনো ব্যক্তি চারা অথবা বীজ ক্রয় করতে চান তাহলে ওনার কাছ থেকে কিনতে পারবেন দর্শক আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এবং আপনাদের সঠিকভাবে কৃষিকাজ করার জন্য এ ধরনের ভিডিও আমরা দিয়ে থাকি তো আমাদের ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু একটু কমেন্টে জানাবেন এবং কোনো চাষিবাস যদি একটু উপকৃত করতে হয় অবশ্যই আপনি আমার ভিডিও দেখতে সেটা বলে দিবেন তবে আমি যে কথা না বললে আমার সোহেল ভাইকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি কৃষকের পাশে থেকে স্বল্প দামে সব মূল্যে উনি প্রত্যেকটা তারা বিক্রয় করে থাকে এবং কি সুপরামর্শ দিয়ে থাকে এবং পাশাপাশি সঠিক কথাগুলো উনি তুলে ধরে থাকে ভিডিওর মাধ্যমে সেই ক্ষেত্রে আমি তাকে আবার ধন্যবাদ জানাচ্ছি আর সোহেল ভাই আপনি আপনাকে যদি কোনো ব্যক্তি আমাদের চ্যানেল থেকে কল করে অবশ্যই তাকে আপনি সুপরামর্শ দিবেন অবশ্যই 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 আর দর্শকের উদ্দেশ্যে আপনি দুটো কথা বলে আজকে ভিডিও এখানে শেষ করবেন যে আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই আপনারা যে আমাদের যে বর্তমান যে বাংলাদেশে কৃষি প্রেক্ষাপটে যে আমরা যে আদি কৃষি করতাম আমি একটা কথা সবসময় আপনার ভিডিওর মাধ্যমে বলি বা যেখানেই ভিডিও হোক সেখানে একটা কথাই বলি বেশিরভাগ আপনার ভিডিওতে আমি বলি যে আপনারা এই আদি কৃষিটা ছেড়ে দিয়ে স্মার্ট চাষাবাদে যদি আসেন

মরির চাষাবাদ করতে চান তাহলে আমরা ভিডিও লং করতে না আপনাদের সুস্থ কামনা করতেছি এবং দেশে বিদেশে ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন আর আজকে ভিডিও এখানে শেষ করতেছি বার থাকবে